নমস্কার সবাই, আমি তোমাদের ছোট্ট বন্ধু তিন্নি। আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে দেখা করতে। আজকে আমরা ফার্স্ট টাইম নোভাইয়ের মলে এসেছি। চলো ভেতরে গিয়ে দেখি কিরকম মলটা। নোভাইয়ে অনেকগুলো মল আছে, কিন্তু আজকে যেই মলটা এসেছি ওটার নাম হলো টুয়েলভ ওকস মল। এ দেখো, আমি ঢুকেই আমার জিনিস দেখতে পেয়ে গেছি। এত সুন্দর সুন্দর ক্যান্ডি দেখে মনে হচ্ছে আমি সবকটা খেয়ে নিই, কিন্তু আমি জানি আমায় একটাও টেস্ট করতে দেবে না, কিন্তু কি আর করব। চলো মলটা এবার ঘুরে দেখি ভালো করে। এই মলের ভেতরটা কি ফাঁকা ফাঁকা, ইন্ডিয়ার মলগুলো কত লোক ভর্তি থাকতো। যেমনই হোক মলটা কিন্তু বেশ দেখতে। বাপ রে বাপ, এখানে লোকেরা তো প্রচুর কেনাকাটি করে। উফ, ওপর থেকে নিচের ভিউটা তো বেশ সুন্দর। তোমরা একটা জিনিস খেয়াল করলে যে কি আমরা ঢুকেছি ফার্স্ট ফ্লোর থেকে আর নিচে গ্রাউন্ড ফ্লোর। ও, এখানে জেসিপেনি আছে। আমি একটা এই দোকানের নামটা শুনেছিলাম। জেসিপেনি হচ্ছে একটা বড় ব্র্যান্ড। চলো ওখানে গিয়ে দেখি কি কি জিনিস পাওয়া যায়। বাহ, ভেতরটা তো বেশ ভালো করে সাজানো আছে দেখছি। কি কি জামা কাপড় আছে ওগুলোতে আর হাত দিলাম না, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে বাচ্চাদের কি বড়দের রেস্ট করার জায়গা। কত ছোট্টর মধ্যে কি সুন্দর করে সাজিয়েছে দেখো। এই যে এসকেলেটরটা দেখছো, এইটা দিয়ে আমরা নিচে গ্রাউন্ড ফ্লোরে নামলাম। আসলে এই জায়গাটা তো বিশাল বড়, ওই জন্য বুঝতেই পারছি না কোন দিকে যাব। এখানে ফুড কোর্ট লেখা আছে, তো চলো এখানেই ঢুকি, দেখি এখানে আবার ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া যায় কি না।
এই দেখো, এখানে ছোট বাচ্চাদের জন্য গাড়ির মধ্যে বসার একটা হেভি ব্যবস্থা করেছে। আমি ভাবছি যদি আমি একটু ছোট হতাম আমিও এগুলোতে চাপতে পারতাম, কিন্তু স্যাডলি এইটা আমার এজের নয়। উম কি ইয়াম্মি ইয়াম্মি খাবার! এই খাবারগুলো তো দেখে প্রচুর টেস্টি লাগছে, কিন্তু আমি জানি না এটা হয়তো প্রচুর স্পাইসি হতে পারে। হুম, এতক্ষণে আমি আমার চেনা খাবার পেলাম, পিৎজা। একটু খেয়ে নিয়ে তারপর আমরা মলের উল্টো দিকটা যাব। গরম গরম পিৎজাটা প্রচুর তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। চলো এবার মলের উল্টো দিকটা ঘুরে দেখি। আরে এটা কি? এরকমও কি আবার শোপিস হয়? এটা মনে হচ্ছে ক্রিসমাসের জন্য আনা হয়েছে। পুরো মনে হচ্ছে দেখি একজনের মানুষের পা আটকে গেছে ক্রিসমাস ট্রির মধ্যে।
আরে এই দেখো, পুরো ক্রিসমাসের জন্য সাজিয়েছে কি সুন্দর করে। কিন্তু এখানে তো লাইন কেন? এতক্ষণ তো কোনো লোকই দেখতে পাচ্ছিলাম না পুরো মলে। বাহ, এই লিফটটা বেশ সুন্দর দেখতে তো। আমি এই লিফটটাতে একবার উঠবই উঠবো, কিন্তু তার আগে এই ক্রিসমাস ডেকোরেশনটা পুরো চারিদিকটা ঘুরে দেখে নি। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে দেখো গাছগুলো, পুরো মনে হচ্ছে স্নো রে পড়ে ভর্তি হয়ে গেছে। কিন্তু জানো তো আসল কথাটা কি, এগুলো কিন্তু আসল স্নো নয়, এগুলো থার্মোকল দিয়ে বানানো। এই দেখো, এইখানে হচ্ছে একটা স্নো ডান্স রুম আছে, উপর থেকে ফেক স্নোটা পড়ছে, তার মধ্যে সব বাচ্চাগুলো নাচছে। চলো দা দাঁড়িয়ে থেকে আমিও একটু ডান্সটা করে নিই। এই দেখো আমার মাথায় কিরকম ফেক স্নোটা পড়েছে। এই দেখো, এটা হচ্ছে একটা স্ক্রিন, ওই যে সার্কেলটা দেখছো ওর মধ্যে দাঁড়ালে ও আমি যেটা করছি ও সেম জিনিসটা রিপিট করবে।
এই লিফটটাতে ওঠার জন্য অনেক লাইন ছিল, কিন্তু আমি ভাবছি যদি আমরা লিফটে করে ওপরে উঠি আমরা হয়তো নিচটা দেখতে পাবো কি হচ্ছে ভেতরে, আর কেনই বা অত লাইন দিয়েছে সবাই। ও আচ্ছা, এবারে বুঝলাম কি হচ্ছে ভেতরে। সব বাচ্চারা মিলে স্যান্টার সাথে ছবি তুলছে। ওই দেখো নিচে স্যান্টা বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই ক্রিসমাসের জন্য পুরো মলটা কি সুন্দর করে সাজিয়েছে। এখানে আবার লাইভ স্যান্টাও বসেছে। আমি যদি আগে থেকে জানতাম আমিও লাইন দিয়ে দিতাম। লাইন এবার বাড়তেই চলেছে আর খুব ভিড় হচ্ছে, তাই ভাবলাম যে কি পরের বার যখন আসবো তখন আমি স্যান্টার সাথে ছবি তুলেই যাব। এই দেখো এখানে স্কুইশেবল দোকান আছে। এই স্কুইশেবল দোকানে অনেক স্কুইশমেলো পাওয়া যায়। ওই স্কুইশমেলোটা কি বলতো, আমরা যেরকম বালিশ নিই ওরকমই স্কুইশমেলো একটা বালিশের মতন খেলনা, খুবই সফট ওগুলো। কি সুন্দর সুন্দর কার্টুন ক্যারেক্টারগুলো সাজানো আছে দেখো, সব কটাই কি কিউট। এখানে অনেক রকম ব্যাগ আর কি রিংও পাওয়া যাচ্ছে। এই ছবিগুলো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এগুলো হচ্ছে থ্রি ডি ছবি। আমরা যেখান থেকেই দেখছি পুরো ছবিটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তুমি যদি ভালো করে খেয়াল করে দেখো পুরো বোঝা যাচ্ছে।
এই গাছগুলোর সাথে দাঁড়িয়ে আমি একটা ছবি তুলছিলাম। এই মলটায় না অনেক দোকান আছে, অত তো সময় নেই সব কটা ঘুরে দেখার, কিন্তু যতগুলো পারছি সব কটা ঘুরে দেখার চেষ্টা করছি। এই দেখো, এইখানে একটা লাশ বলে দোকান খুঁজে পেয়েছি। এই লাশ দোকানটায় হ্যান্ডমেড কসমেটিক্স পাওয়া যায়, যেরকম কি সোপ। আমি অন্য দোকানের মতন চলে যাচ্ছিলাম এখান থেকে, কিন্তু এত সুন্দর গন্ধ আসছিল যার যেতেই পারছিলাম না এইখান থেকে। এই দেখো, এই দোকানটা কি সুন্দর করে সাজানো। এই দোকানটা দেখেই মনে হচ্ছে প্রচুর এক্সপেন্সিভ হবে, কিন্তু ওর সাজানোটা দেখেই আমার মাথা পুরো পাগল হয়ে গেল। এইটা হচ্ছে একটা ক্রিসমাস ট্রি, জানো তো? এই ক্রিসমাস ট্রিটা পুরো সুতো দিয়ে সাজানো। এরকম যে সুতো দিয়েও এত কিছু করা যায় আমার তো জানাই ছিল না। এই দেখো, এই দোকানে তোমরা যা দেখতে পাচ্ছ সবই সুতো দিয়ে বানানো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই please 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 like and subscribe করে আমার ব্লগটাকে সাপোর্ট করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!